হ্যালো বন্ধুরা, Motivest For Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো নিজের কষ্টকে সহ্য করতে শিখুন। বন্ধুরা, কষ্ট আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ নানা ধরনের কষ্টের সম্মুখীন হয়। কেউ দারিদ্রতায় জরাজীর্ণ, কেউ বা শারীরিক কষ্টে, আবার কেউ মানসিক যন্ত্রণায়। কিন্তু কষ্টের মধ্যে দিয়েও মানুষ তার জীবনকে সুন্দর ও অর্থপূর্ণ করতে পারে। এই প্রসঙ্গে আমরা এমন এক বৌদ্ধ সন্ন্যাসীর গল্প শুনব, যিনি তার জীবনের কষ্টগুলোকে ধৈর্য ও সহনশীলতার সঙ্গে মোকাবেলা করেছেন এবং কষ্ট সহ্য করার গুরুত্ব আমাদেরকে শিখিয়েছেন। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। বিষ্ণুপুর নামের এক ছোট্ট গ্রামে জন্ম নেন এক যুবক। তার নাম ছিল রামানন্দ। ছোটবেলা থেকেই তিনি ছিলেন খুব শান্ত, স্থির এবং চিন্তাশীল। গ্রামের অন্যান্য ছেলে মেয়েদের মতো তারও শৈশব শুরু হয়েছিল স্বাভাবিকভাবেই। কিন্তু জীবনে চলার পথে একদিন তার বাবা মা দুজনেই কোনো এক দুর্ঘটনায় মারা যান। এত অল্প বয়সে এত বড় কষ্টের সম্মুখীন হওয়া সত্যিই অসহনীয় ছিল। রামানন্দ তখনও বুঝতে পারেননি কিভাবে এই কষ্টকে মোকাবিলা করবেন। কিন্তু তিনি নিজের ভেতর থেকে একটা শক্তি খুঁজে পান, যা তাকে ধৈর্য ধরতে সাহায্য করে। তার আত্মীয়রা তাকে আশ্রমে দিয়ে এলেও মনের দিক থেকে তিনি সবসময় একাকী বোধ করতেন। এই কষ্টই তাকে জীবনের গভীর অর্থ খুঁজতে উন্মুক্ত করে। রামানন্দ একদিন ঠিক করলেন, তিনি এই পৃথিবীর সমস্ত মায়া ত্যাগ করে আধ্যাত্মিকতার পথে যাবেন। তিনি সব কিছু ত্যাগ করে এক বনে চলে যান। সেখানে তিনি এক প্রাচীন বৌদ্ধ সন্ন্যাসীর সঙ্গে দেখা করেন। ওই সন্ন্যাসী তাকে ধ্যান ও যোগাসনের শিক্ষা দেন। রামানন্দ তার সমস্ত কষ্ট এবং যন্ত্রণা ধ্যানের মাধ্যমে সহ্য করার উপায় শিখতে শুরু করেন। প্রথমে ধ্যান করতে বসলে তার মন সবসময় তার জীবনের কষ্টের স্মৃতিগুলোকে ফিরিয়ে আনত। কিন্তু ধীরে ধীরে তিনি বুঝতে পারলেন কষ্ট এক ধরনের মায়া, যা তাকে সত্যের পথে আসতে বাধা দেয়। এই উপলব্ধি তাকে আরও গভীর ধ্যানে মনোনিবেশ করতে সাহায্য করে। বছরের পর বছর ধরে রামানন্দ ধ্যান, যোগ এবং তপস্যায় লিপ্ত ছিলেন। তার কষ্ট সহ্য করার ক্ষমতা এতটাই বৃদ্ধি পেয়েছিল যে কোনো রকম শারীরিক বা মানসিক কষ্ট তাকে আর বিচলিত করতে পারত না। তিনি বুঝেছিলেন জীবনে কষ্ট আসবেই, কিন্তু কষ্টের মধ্যে দিয়ে মানুষ তার প্রকৃত সত্য খুঁজে পেতে পারেন। একদিন একটি যুবক বনে এসে রামানন্দের সঙ্গে দেখা করে। যুবকটি ছিল হতাশ, জীবনের নানান সমস্যায় জর্জরিত। সে তার সব কষ্টের কথা রামানন্দকে জানায়।
রামানন্দ তখন ওই যুবককে শান্তভাবে বললেন, কষ্টকে তুমি শত্রু মনে করো না, এটি তোমার জীবনের পথকে আলোকিত করতে এসেছে। কষ্ট সহ্য করো, তবে তুমি প্রকৃত সুখের সন্ধান পাবে। রামানন্দের জীবন ছিল কষ্ট সহ্য করার একটি প্রকৃত উদাহরণ। তিনি শিখেছিলেন কষ্টের মধ্যে দিয়ে মানুষ তার জীবনের প্রকৃত অর্থ খুঁজে পেতে পারে। কষ্টকে এড়িয়ে চলা নয়, বরং তাকে গ্রহণ করে, তাকে সহ্য করে জীবনের পথে এগিয়ে চলাই হলো আসল বীরত্ব। আমরা যদি জীবনের কষ্টগুলোকে সাহসের সঙ্গে মোকাবিলা করতে পারি, তবে আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তুলতে পারব। সন্ন্যাসী রামানন্দর জীবন থেকে আমরা শিখতে পারি যে কষ্ট সহ্য করার ক্ষমতা আমাদের জীবনের প্রকৃত শক্তি। কষ্ট হলো সেই অভিজ্ঞতা যা আমাদের জীবনের প্রকৃত বাস্তবতা চিনতে শেখায়। যখন আমরা কষ্টে থাকি, তখন আমাদের মধ্যে একটি স্বাভাবিক প্রেরণা জেগে ওঠে, যা আমাদের আরও শক্তিশালী হতে সাহায্য করে। এটা আমাদের নতুন সমস্যার সম্মুখীন করতে শেখায় এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দেয়। মানুষের মধ্যে কষ্ট সহ্য করার ক্ষমতা তার মানসিক শক্তির পরিচয় দেয়। কষ্ট যতই বড় হোক না কেন, তাকে সহ্য করার মাধ্যমে আমরা মানসিকভাবে আরও পরিণত হই। আমাদের মনে বিশ্বাস জাগে যে আমরা যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারি। এই মানসিক শক্তি আমাদের জীবনের বড় বড় সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। কষ্ট জীবনের অবিচ্ছেদ্য অংশ, একে এড়ানো সম্ভব নয়, বরং একে সঠিকভাবে মোকাবিলা করাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। বৌদ্ধ সন্ন্যাসীর জীবন কাহিনী আমাদের শেখায় কিভাবে কষ্টকে ধৈর্য ও সহনশীলতার সঙ্গে মোকাবেলা করা যায়। কষ্ট সহ্য করার মধ্যে দিয়ে আমরা আমাদের জীবনের প্রকৃত অর্থ ও গন্তব্য খুঁজে পেতে পারি। তাই আসুন আমরা সবাই কষ্ট সহ্য করতে শিখি এবং আমাদের জীবনকে সফল ও সুন্দর গড়ে তুলি। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।